তো বেশ কিছুদিন ধরে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি না, তার একটা রিজন আছে যে কেন ভিডিও দিচ্ছি না। তো আমি অনেক পায়রা আমার মারা গিয়েছে, বুঝতে পেরেছো, তো সেই কারণে ভিডিও দিচ্ছি না। আর তার আগে একটা ভিডিও দেখাচ্ছি, তুমি ভিডিওটা দেখে নাও। ভিডিওটা এই মুহূর্তে মানে পায়খানা করেছে, পটি করেছে। তো পটিটা দেখো একদম হলুদ পটি করেছে। তো এটা কী কারণে পটি করেছে আমি বুঝতে পারছি না। তো যারা জানো, যাদের পায়রার পোষার দিক অভিজ্ঞতা আছে, তারা একটু আমার কমেন্ট করে বলবে যে কোন মেডিসিন দিলে পায়রাটা সুস্থ থাকবে, সুস্থ হবে। তো পায়রাটা দেখাচ্ছি, আমার পাশেই আছে পায়রাটা, আমি খাঁচায় বন্দি করে রেখে দিয়েছি। তো এই পায়রাটা দেখো, এই পায়রা দুটোই টাল হয়ে আছে, হ্যাঁ দুটোই ফিমেল, দুটোই টাল হয়ে গেছে, ঘাড় টাল হয়েছে। আর মানে একটা হয়েছিল, এটা আগে হয়েছিল, তারপরে এই পাশেরটা হয়েছে। আর নিচে যেটা আছে ওটা কী রোগ হয়েছে জানি না, ওটা হাল শরীর হালকা হয়ে গিয়েছে, হালকা হয়ে যাওয়ার কারণে ও আস্তে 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 ঝিমিয়ে। তো টাল রোগের কি ওষুধ কি মেডিসিন আছে একটু আমাকে কমেন্ট করে বলবে সবাই, ঠিক আছে। যেহেতু আমি নতুন পায়রা পুষছি, তো সেই কারণে সবাই যাদের যারা বড় বড় পায়রা পোষা যারা অভিজ্ঞতা আছে তারা একটু আমাকে কমেন্ট করে বলবেন প্লিজ। তো আর বেশি পায়রা বেঁচে নেই, সবগুলোই মারা গিয়েছে, অল্প অল্প কিছুই আছে। আর ওই যে মুখী আছে, মুখির দুটো নিয়ে এসেছিলাম, মুখির মেলটা মারা গিয়েছে।